বোনা তুড়ি এই ঘাটে মো যখন দুর্বিন

দিন কাটবে কাটবে গো দিন আজ মন দিন কাটে আ নি করে বাজবে বেবাসি আমাদের কোনো বাঁচনার কোনো উপায় নেই তোমাদেরকেই সেই দায়িত্ব নিতে হবে আমাদেরকে কিভাবে হ্যাঁ তোমরাই পারবে আমরা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে জল কিভাবে ব্যবহার করতে হয় কিভাবে সংরক্ষণ করতে হয় সে ব্যাপারে বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেককে বোঝাবো সচেতন করবো কি গো পারবে না তোমরা তোমরা না অমৃতের সন্তান দিদি গানটা করুন কোনটা বলতো ওই যে আমরা হতাশায় ভেঙে পড়লে যে গানটা আপনি করেন সেইটা ও আচ্ছা ঠিক আছে চলো শুরু করছি তাহলে চল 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 I'm not da. E e. Hum. Ah, boa, boa. গল্প করছে আর ও কাকিমা কয়টা বন্ধ করে গল্প করতে পারো তো এতে জল নষ্ট হচ্ছে না তোমরা কি জানো না কত মানুষ জলের অভাবে

हमें कले हैं तो, है? है तो क्या हूँ अजीब बले हैं। हमें कले हैं तो क्या हूँ अजीब बले हैं। हमें कले हैं तो क्या हूँ अजीब

মন দিয়ে পড়াশোনা গে যা কাজ দেবে আমরা ধবলাই লক্ষণ পরবেশ হাই স্কুলের ছাত্রী আমরা পড়াশোনা করি কাজ করি আমাদের শের ম্যাডামরা শিখিয়েছেন এটাই আমাদের ধর্ম আর তুমি ভুলভাল জলের ব্যবহার করলে আমরা একবার নয় বারবার বলবো বারবার আসবো তুমি কি জানো তোমার অপচয় করা জল কত মানুষের নাম কাটাতে পারে তোমাকে পাঁচ ঘন্টা জল না খেতে দিলে বুঝবে জলের গুরুত্ব কি তুমি কি জানো মহারাষ্ট্রে ট্রেনে করে কিলোমিটার গিয়ে খাবারের জল আনতে হচ্ছে তুমি কি জানো রাজস্থানে এক লিটার জলের দাম টাকা শুরু বাস আমি তো এত কিছু যন্ত্রপাশ আর জলে প্রচুর খুব মারি তোদের অনেক ঠেস আপনারাও জলে প্রচুর করবেন না আর হ্যাঁ যেখানে যত পুকুর নালা খানা খন্দ দিয়ে আছে লক্ষ্য রাখবেন সেগুলো কেউ যেন বুঝিয়ে না ফেলে প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দিন আপনি প্রকৃতিকে রক্ষা করলে বাড়ির আশেপাশে চৌগছ তৈরি করে সেখানে সংরক্ষণ করে রাখুন বিপদের সময় সেটা আপনাদেরই কাজে লাগবে

তাই এখন থেকে আমরা ঠান্ডা পানীয় খাবো না আপনারা প্রতিজ্ঞা করুন খাবেন না ওই কোম্পানিগুলোকে হাতে না মেরে আমরা ভাতে মারবো হ্যাঁ ওদের তৈরি করা ঠান্ডা পানিও যদি আমরা না খাই তাহলে ওরা জব্দ হবে আর ওই কোম্পানিগুলো বন্ধ হয়ে যাবে তোমরা তো খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারো যাচ্ছ কোন বিষয়টা দিদিমণি তোমরা কি জানো যে টাইম কলগুলো থেকে সব থেকে বেশি জল নষ্ট হয় তাই টাইম কলগুলো সুইজের প্যাটার্নগুলো যদি বদলে দেওয়া যায় তাহলে অনেক সমস্যার সমাধান হতে পারে সেটা কি রকম দিদিমণি তোমরা কখনো রেল স্টেশনে গেছো হ্যাঁ রেল স্টেশনে এক ধরনের কল আছে দেখবে সেই কলগুলোর সিস্টেম হলো পুশ অন অ্যান্ড অফ যতক্ষণ চাপ ততক্ষণ জল আমাদের সরকার কি পঞ্চায়েত এলাকা কী শহরের এলাকা সর্বত্র যদি পুশ অন অ্যান্ড অফ সুইচের ব্যবস্থা করে দেন তাহলে এসে প্রতিদিন অন্তত কয়েক হাজার লিটার জল অপচয় হওয়া থেকে বেঁচে যাবে কিন্তু সরকার কি আর আমাদের এই প্রার্থনা শুনবেন নিশ্চয়ই শুনবে তোমাদের এই সৎ চেষ্টা সৎ নিষ্ঠা এত পরিশ্রম যদি সঠিকভাবে আমরা সরকারের কাছে এই বার্তা পৌঁছে দিতে পারি তাহলে দেরি করে হলেও হয়তো আমরা একদিন দেখতে পাব সারা দেশ জুড়ে ট্যাপ কলগুলোর একটাই সুইচ সিস্টেম আপনারা আমাদের গুরুজন আপনারা কখনো ভেবেছেন আমাদের জন্য কি রেখে যাচ্ছেন エコノキとマデルチョイトのハーベニーだエコノキとマデルチョイトのハーベニー。とマデルチョイトのハーベニー。とマデルチョイトのハーベニー。That वम्मनौति गोचरं च नेति नेति भावितम् कन्नमाग्निदेवदेव रामकृष्णमेश्वरम् జయ జీవన జరు पंचायत समिति